আচারি পনির বানানোর জন্য প্রথমে কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্ত কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে পনিরটা একটু বেশি ভালো করে ভেজে নিতে হবে। আর তারপরে তার মধ্যে পনিরটা দিয়ে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নিতে হবে। আর একদম নামানোর সময় কসুরি মেথি ভালো করে হাতে ক্রাশ করে নিয়ে দিতে হবে। আর এখানে আমি আলুর পরোটার জন্য আলুটাকে সেদ্ধ করে ভালো করে মেখে রেখে দিয়েছি, আর কারণ আমি রাতের বেলা বানাচ্ছি আলুর পরোটা, আর তার সাথে থাকছে আচারি পনির। আলুর পরোটার এই পুর ভরে যদি তোমরা রেখে দাও এভাবে আর আটার গুঁড়িগুলোকে ওপর থেকে দিয়ে রাখবে, তাহলে আর জিনিসটা অনেকক্ষণ অবধি ভালো থাকবে। তো আমি এখানে একটু মেয়োনিজ নিয়ে নিয়েছি, আলুর পরোটা, তার মধ্যে বাটার দিয়ে নিয়েছি ওপর থেকে, আর সাথে আচারি পনির। তো এই যে রেসিপিটা আমি বানিয়েছি আজকে ডিনারের জন্য, এটা কিন্তু একটা খুব ভালো রেসিপি। তোমরা বাড়িতে গেস্ট আসলে এটা ট্রাই করতে পারো, আর ট্রাই যদি করে থাকো এই কম্বিনেশনটা আমাকে অবশ্যই জানিও। আর তারপরে আমি বানাচ্ছি একটুখানি চিকেন। চিকেনের জন্য আমার হাজব্যান্ড আমাকে মেখে দেবে সমস্ত কিছু, কারণ এই যে আমার পুচকে, এ আমাকে রান্নাঘর থেকে সব সময় কাজ করতে আসলে টেনে টেনে এভাবেই নিয়ে যায়। তো এখানে চিকেনটা একেবারে ইজি ওয়েতে বানাবো। সমস্ত মশলা, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো একেবারে দিয়ে চিকেনটাতে মেখে রেখে দেবো। আর একটু কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেবো। আর এদিকে সাইডে আমি আলুটাকে একটু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি ভেজে নিয়ে। আর এই অবস্থায় সমস্ত মশলা দিয়ে চিকেনটাকে কষিয়ে ঢাকা ঢাকা দিয়ে দেবো। তার ফলে কী হবে, বেশি খাটনিও করতে হবে না, চিকেনটা বেশ খানিকটা কষে এসে যখন তেল ছেড়ে দেবে তখন জল দিয়ে নামিয়ে নেব। আর রাত্রিবেলা আমরা এর সাথে একটু মশালা সোডা বানিয়ে নিয়েছিলাম।
ফেলিস না যেন আবার তোর কি করে গোপাল পড়ে যাবে কিন্তু।
মশালা সোডাটা একটুখানি সোডা নর্মাল যে কিনতে পাওয়া যায় তার সাথে জলজিরা দিয়ে বানানো হয়েছে। তো তোমরা এই মেনুগুলো ট্রাই করতে পারো।